হ্যালো বন্ধুরা, তো আমি এখন এটা water rocket বানাইছি একটা বোতল দিয়ে কাইটা। এটা এখন জল ভরে তো এটা ট্রাই করবো, দেখবো কত উপরে উঠে। তো ভিডিওটা দেখতে থাকেন। তো আমি জলটা ভরে নিই ওখানে, এই যে জল ভরবো এখন, বালতি নিয়ে আসছি আর জল নিয়ে আসছি। তো বোতলটায় জল ভরতে লাগবে, মিনিমাম মনে হয় এক বোতল তো জল ভর্তি লাগবে, নাহলে এখন আরও ভরতে লাগে কে জানে। এক বোতল তো ভরে নিলাম, না আরও ভরতে লাগে, নিচেরটার মধ্যে যাচ্ছে, ওটার মধ্যে দিলে অল্প ভালো হবে। আর অল্প ভরে নেই, হয়ে গেছে। তো এখন এটার মধ্যে হাওয়া করতে লাগবে, হাওয়া করতে লাগবে পুরা একটা পাম্পাস নিয়ে, তারপর পুরা হাওয়া করতে লাগবে। এই যে পাম্পাস তো দেখতেই পাচ্ছেন, এটার মধ্যে এখন পুরো হাওয়া করে টাইট করে হাওয়া করতে লাগবে, তারপরে দেখবেন এটা কত উপরে ওঠে। আহারে হ্যালো বন্ধুরা, তো বন্ধুরা এই যে যে তিনটা বোতল ছিল, তো একটা বোতল বাই চান্স এটা খুলে গিয়েছে, তো এটাতে আর হবে না। তো ওখানে দুইটা দিয়ে দেখাবো, দুটা দিয়েও মিনিমাম হয়ে যায়, তো এখন দুটা দিয়ে উড়াবো। তো একটা বোতল যেহেতু খুলে গেছে, মানে কি এমসিলটা ঠিক মতো লাগে নাই, তো ওর জন্য হয় নাই, তো এখন দুটা দিয়েও এখন হবে, কোনো ব্যাপার না। জল টল ভরে দিয়ে দুটা দিয়ে ট্রাই করবো। কপাল খারাপ থাকলে যা হয়, এখন দুটা দিয়ে করতে ট্রাই করতে লাগবে আর কি। দুটা দিয়েও হয়ে যায়, বাট তিনটা দিয়ে হলে ভালো হইতো, মানে কি একটু বেশি জোরটা পাইতো। তো এখন তিনটা নাই, তো কি করা যাবে, এখন দুটা দিয়ে করতে লাগবে। তো হাওয়া করে নিয়ে এটাও এবার আরেকবার ভালো করে হাওয়া করতে লাগবে, মানে কি আমার কাজ বাড়ায় রে সব হয়ে গেছে। এইবার পুরা পাম হয়ে গেছে, এবার উঠবে ভালো। ভাই দেখিস, হ্যাঁ একটা চান্স।
হুম।
তো বন্ধুরা এটা যদি কিভাবে বানাতে লাগে, তো ওইটা যদি বানাতে চাও তো বেশি কিছু করতে লাগবে না। তো এটা আমি দেখা দিচ্ছি, এটা খোলা যায় এখান থেকে, এটা খুলে নিলাম। তো এরকম করে কাইটে নেবে, তারপরে এদিক থেকে একটা ফোঁটা করা যায়। তো আমি আর একটা বোতল করেছিলাম, তো এটা দেখাচ্ছি। এই যে এখানে ফোঁটা করে নিয়েছি, তাহলে বা কিছুতে ফোঁটা করে তারপর এখানে আর একটা জিনিস কোথায় হয়েছে, যে এরকম যে আছে সাইকেলের নজলগুলো, তো ওটা এখানে ফোটা করে এমসিল দিয়ে এটা ঢুকিয়ে দিয়ে সিল করে দিলেই বাস হয়ে যায়। সিল করে দিয়ে তারপরে এটা লাগাই দিয়ে হয়ে যায়। তারপরে আমার এই যে এখানে করা আছে সিস্টেমগুলো, তো এই যে এখানে করা আছে, এই যে এরকম করে লাগাই দিতে লাগে। তো এরকম করে লাগাই দিলে কাজ হয়ে যাবে। তো তারপরে এটা আমি দুই সাইড থেকে বোতল একটা কাইটে নিয়ে যদি এটা মানে কি স্টেবল করার জন্য তো এটা বানিয়ে নিলাম, পড়ে গেছে। তো এরকম করে যেটা নিয়ে তারপরে টাইট করে দিলেই বাস কাজ হয়ে গেছে। তো আমি তিনটা দিয়ে বানিয়েছিলাম, বা তিনটার মধ্যে একটা এমসিলটা ভালো করে লাগানো হয় নাই, তো ওটা খুলে গেছে। এই যে নিচে এই যে এটা এমসিলটা ঠিক মতন লাগানো হয় নাই, তো এটা খুলে গিয়েছিলো, তো এর জন্য ফালাই দিয়ে পরে দুটা দিয়ে ট্রাই করে দেখাচ্ছি।
তারপরে মতো কম।
তিনটা দিয়ে সব থেকে ভালো হয়। আরও যদি ল্যান্ডিং ট্যান্ডিং কিছু বানানো যায় তাহলে আরও বেশি ভালো হয়, বাট আমার অত টাইম নাই, তো আমি স্যাম্পল করে বানিয়ে দেখাই দিলাম। তো এরকম করে বানাইতে পারো ওয়াটার জেট একটা, বাট রকেটের মতনই অনেক উঁচুতে উঠে ভাই, আমারটা বেশি একটা উঁচুতে উঠে নাই, তাও ভালোই উঠছিল। তো ভিডিওটা কেমন লাগলো তো অবশ্যই জানাবে, আর ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে লাইক করবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আরও এমন নতুন নতুন আরও এমন experiment video পেয়ে যাবে, তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে। টাটা।